আজকে ভিডিওতে সেরা চমক একটা গাড়ি, খুবই কম বাজেটের ভিতরে ভালো মানের একটা গাড়ি, স্কুল পারপাস ডিউটির জন্য এবং কি আপনার মাইলেজের সেরা টয়োটা ভিটস তেলের গাড়ি। দেখেন এ ওয়ান কন্ডিশনের একটা গাড়ি, আর ভিটস গাড়ি এই কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়, জোস একটা কালার, এক কথায় মাথা নষ্ট। আপনি ফিজিক্যালি আইসা দেখো এই গাড়িটা দেখো, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা গাড়ি, ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট একটা গাড়ি, বাজেটও কম, ভিতরে কন্ডিশন একবারে নিখুঁত, সুপার ফ্রেশ একটা গাড়ি টয়োটা ভিটস।
বাজেটও কম,
এটার আপনার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো। অনেক সুন্দর একটা গাড়ি, এখন পর্যন্ত নতুনের ঘ্রাণ আছে গাড়িটার ভিতরে।
নিউ শেপ ভাই এটা।
হ্যাঁ, আর একটা কথা বলবেন, এই গাড়িটা আপনার পাই টু পাই যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সামনে পিছে glass, light, colour, mileage as it is সব অরিজিনাল অবস্থায় আছে। দেখেন তেলের গাড়ি, নন হাইব্রিড টয়োটা কইটো লেখা আছে, অরিজিনাল অবস্থায়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নিখুঁত একটা গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ, এক দেখাতেই পছন্দ হবে।
একদম এক দেখাতেই পছন্দ হবে।
ভিতরে দেখেন সিটগুলো খুব লাক্সারিয়াস সিট, অনেক গর্জিয়াস, এবং কি অ্যান্ড্রয়েড মনিটর সহ এক হাজার সিসির, আপনি এক লিটার তেলে নর্মালি সতেরো কিলো মাইলেজ পাবে। এত ভালো একটা গাড়ি আপনার ছোট ফ্যামিলিদের জন্য। আপনি দেখা গেছে এই গাড়ি কিনলে কিন্তু আপনার ড্রাইভারের প্রয়োজন নাই, ম্যাডামে নিজে ইউজ করতে পারবে, বাচ্চা নিয়ে স্কুলে যাইতে পারবে, আসতে পারবে, পার্সোনাল নর্মালি ইউজ করতে পারবে। অনেক ভালো এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি, যদি নিতে চান অবশ্যই আরপি কার সেন্টারে ভিজিট করেন। এত সুন্দর গাড়ি থাকে না, বিক্রি হয়ে যায়।
জি,
তো এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এ ওয়ান কন্ডিশন, কালারটা জোস একটা কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং নেই।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরিপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।